দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী eNews Bharat. ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। শনি ও রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে সর্বকালের রেকর্ড ভেঙে ফেলার মতন গরম পড়বে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 43 ডিগ্রি থেকে 45 ডিগ্রির আশেপাশে। দুপুরের দিকে চরম থেকে চরমতর 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায় ভয়াবহ লু বাতাস বয়ে যেতে পারে। রোদের দাপটে ও লু বাতাসের প্রবাহের ফলে সানস্ট্রোক ও হিট স্ট্রোকের সম্ভাবনা থাকবে 70% থেকে 90% বলেই অনুমান আবহাওয়াবিদদের। এই সময় প্রয়োজন ডাক্তারি পরামর্শের, অর্থাৎ শরীরকে সুস্থ রাখতে, হিট স্ট্রোকের হাত থেকে বাঁচতে প্রকৃতির সাথে লড়াই না করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবার তালিকার দিকে বিশেষ দৃষ্টি দিতে হবে। পাতে রাখতে হবে এমন কিছু খাবার যা আপনাকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে পারে। প্রথমত, প্রচুর পরিমাণে জল পান করুন। জল পান করলে আপনার শরীরের জলের ব্যালেন্স থাকবে। আপনার পছন্দের সিজনাল ফলের রস পান করুন। প্রতিদিন খাবার পাতে রাখুন ঘরে পাতা টক দই। যতটা সম্ভব চিনি না মেশানোর চেষ্টা করবেন। টক দই শুধু শরীর ঠান্ডা রাখে না, খাবার পরে টক দই খেলে তা খাবার সঠিকভাবে হজম করতেও সহায়তা করে। প্রতিদিন ফলের তালিকায় শসা রাখুন। এটি আপনার শরীরকে শুধু ঠান্ডা রাখবে না, আপনার মেদ ঝরাতেও সাহায্য করবে। শসাতে প্রচুর জিঙ্ক ও ফসফরাস আছে, যা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। প্রতিদিন প্রাতরাশের তালিকায় কলা রাখুন। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম। এছাড়া জলখাবারে ওটস খান। ওটসে প্রচুর ফাইবার থাকে। এছাড়া ড্রাই ফ্রুটসের মধ্যে বাদাম, আখরোট খেতে পারেন। এতে আছে কার্বোহাইড্রেট ও প্রোটিন, যা আপনার প্রেশার লেভেল ঠিক রাখবে। এবার আসি কি খাবেন না সেই তালিকায়। অনেকেই ভাবেন প্রচুর ঘাম হবার কারণে শরীর থেকে নুন বেরিয়ে যায়, তাই নুন, চিনি, লেবুর জল, লস্যি এগুলো খেয়ে থাকেন। এগুলো অবশ্যই খাবেন, কিন্তু নুন কম দিয়ে, কারণ অতিরিক্ত নুন বা লবণ শরীরের পক্ষে ক্ষতিকর। এই গরমে অনেকেরই চায়ের নেশা, তাদের জন্য বলছি বেশি চা পান করবেন না। বেশি ভাজাভুজি বা মশলাযুক্ত খাবার না খেয়ে হালকা পাতলা ঝোল ভাত, এমনকি জল ঢেলে পান্তা ভাতও এই প্রচণ্ড গরমে আপনার শরীরকে ঠান্ডা রাখবে। তাই বর্তমান তাপপ্রবাহের পরিস্থিতিতে শরীরকে একটু বাড়তি যত্ন দিন, যাতে সুস্থ থাকার চাবিকাঠি আপনার নিজের হাতেই থাকে। Bureau report, eNews Bharat.